ওয়েলকাম ব্যাক টু স্কুল আজকে আমরা ছড়া ছড়া খেলব আমার সাথে সাথে তোমরাও খেলো এবং পড়ো এখন আমরা পড়ব দোল দোল দুলনি বলো দোল দোল দুলনি রাঙা মাথায় চিরনি বর আসবে যখনই নিয়ে যাবে তখনই এবার বলো নটন নটন পায়রা গুলি নটন নটন পায়রা ঝটন বেঁধেছে ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে দুই দুই ধারে রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে উ বড্ড লেগেছে এবার পর চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে এবার পড়ব খকন খকন ডাক পারি ওকে বলো খকন খকন ডাক পারে কখন গেছে কার কারবারে আয়রে কখন ঘরে আয় দুধ মাখা ভাত কাকে খায় এবার পড়ব হাতটি মাটিম টিম বলো হাতটি মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং। তারা হাতটি মাটিম টিম এবার পড়ব আতা গাছের তোতা পাখি বলো আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ এত ডাকি তবু কথা কও না কেন বউ এবার বলো রামগরুলের ছানা বলো রামগরুলের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসব না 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 এবার আমরা কি করবো বলতো আম পাতা জোড়া জোড়া বলো আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া ওরে বিবি সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া পাগলা ঘোড়া খেপেছে বন্দুক ছুঁড়ে মেরেছে মেম খায় চা বিস্কুট সাহেব বলে ভেরি গুড এবার কি পরব বলতো তাই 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 বলো তাই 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 মামার বাড়ি যাই মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খায় তাই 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 মামার বাড়ি যাই মামার বাড়ি ভারী মজা কিল চর নাই ওকে এবার বলো আয় আই চাঁদ মামা বলো আয় আই চাঁদ মামা টি দিয়ে যা চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা এবার পড়ব গো মাসি বলো মাসি গো মাসি পাচ্ছে হাসি নিম গাছেতে হচ্ছে সিম হাতির মাথায় ব্যাঙের ছাতা কাকের বাসায় বকে ডি এবার পড়ব আমরা দুটি ভাই বলো আমরা দুটি ভাই শিবের গাজন গাই ঠাকমা গেছেন গয়া কাশি ডুকডুকি বাজায় এবার বলো সোনা নাচে কোনা বলো সোনা নাচে কোনা বলদ বাজায় ঢোল সোনার বউ রেধে রেখেছে ইলিশ মাছের ঝোল কে খাবে আমার সাথে সাথে। এবার পরব পুটু নাচে কোনখানে বলো পুটু নাচে কোনখানে শতদলের মাঝখানে সেখানে পুটু কি করে চুল ঝাড়ে আর ফুল পারে এবার খোকা শ্বশুর বাড়ি আমার সাথে সাথে জোরে জোরে বলো খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে ঘরে আছে হুলু বিড়াল কোমর বেঁধেছে সাবস্ক্রাইব